নমস্কার, shal piyale তে আপনাদেরকে আবারও স্বাগত। আর আজকে আমি আর কলু একটু বাজারে যাচ্ছি। অ্যাকচুয়াল একটা ইনভাইট আছে, সেখানে একটা পুচকুর অন্নপ্রাশন আছে। মানে এইবারে না আমি একটা বিয়ের ভোজ খেতেই পারিনি, সে অঘ্রাণ মাস থেকে আমাদের মাঘ মাস চলে গেল। যাই হোক, আমি এসেছি এখানে দুদিনের জন্য, তো একটা ইনভাইট এই সময় পড়ে গেছে, তো ওর জন্য একটু গিফট আনতে যাচ্ছি। তো বাজারে যাই, বাজারে গিয়ে আবার কথা হবে। আর বাড়ির বাড়ির বড়দের এইটুকু একটু দায়িত্ব থাকে, আর আমার খুব ভালো লাগে এগুলো, এনজয় করি ব্যাপারগুলো করতে আমি। চলো,
হচ্ছে ফিনিশিংটা তৈরি করে কী করে করলে কামটাই ভালো।
বাড়ি ফিরে এসে আমি এই প্রথম আজকে ছাদে উঠলাম, আর ছাদে উঠেই মনটা দারুণ খুশি খুশি হয়ে গেল, কারণ সেই যে ছোট্ট ছোট্ট চারা গাছগুলো যেটা আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম চারা গাছ বসানোর সময়, সেই গাছগুলোতে ভরে ভরে ফুল ফুটেছে। শুধু ফুল ফোটেই নি, ফুল ফুটে শুকিয়েও গেছে। গাছের এই গাছগুলো আবার এত লম্বা লম্বা হয়েছিল যে ডালগুলো ভেঙে পড়ে গেছে। দেখছি কিছুদিন খুব বৃষ্টি হচ্ছিল, ঝোড়ো হাওয়া দিচ্ছিল, তো তখন ওগুলো ভেঙে গেছে। দারুণ ভালো লাগছে, মানে নিজের হাতে লাগালে কোনো জিনিস। আমি তো অনেকদিন ছিলাম না, তো মা বোন জল দিত মাঝে মধ্যে, তো তারপরে এত সুন্দর সুন্দর ফুল হয়েছে, অনেক বড় বড় হয়েছে। যদিও এইবারে এনকাই বেশি ছিল, মানে গাঁদা গাছ, খুব বেশি ভ্যারাইটিস ফুলের গাছ আমি আনতে পারিনি। এগুলো বেশ দেখতে সুন্দর, কিন্তু ফুলগুলো অনেকদিন জল দেওয়া হয়নি দেখছি। জল দিলেও এখন আবার রোদের তাপটা একটু দিচ্ছে, যতটুকুই রোদ দিচ্ছে না কেন তার তাপটা খুব থাকছে, নিয়ে জলটা শুষে নিচ্ছে। এটাতে তো একদম ভর্তি হয়ে গেছে, জায়গাই নেই। এটা এবার একটা কি ফুলের গাছ হয়েছে, এখনো ফুল আসেনি। ডালিয়াগুলো অনেক বড় বড় হয়েছিল, একটা হয়েছে আপাতত, আর একটা গাছের ফুল হয়ে ঝরে পড়ে গেছে। হুম আর সব থেকে বেশি ভাল লাগে হচ্ছে যে যখন সরস্বতী পুজো হতো, বাসন্তী কালারের শাড়িটাই যে এখন মাস্ট এমন তো না, আমরা অনেক সময় বাসন্তী কালারের শাড়ি বাদ দিয়েও নানান রকমের শাড়ি পরতাম। তো এই নিজের হাতে লাগানো গাছ থেকে ফুল তুলে ম্যাচিং ফুলটা মাথায় গোজা নিয়ে ঘুরে বেড়ানো, তো ওটা খুব এনজয় করতাম।
আর সব থেকে মজার ব্যাপার, ফুল গাছ তলে বসিয়েছিলাম, কিন্তু এই সর্ষে গাছগুলো কিন্তু বসানো হয়নি। কিন্তু যেহেতু মাঠের মাটি এনেছিলাম মনে হয়, সেই জন্য সর্ষে বীজগুলো এখানে হয়ে গেছে। ভালোই লাগছে ফুলের সাথে সর্ষে ফুলগুলো। শুধু সবুজ দেখতে পাবেন, কারণ এখানে তো গাছপালা প্রচণ্ড বেশি। এই দিকটা একটু ফাঁকা আছে, এখান থেকে কিন্তু বাস গাড়ি লোকজন যাওয়া আসা দেখা যায়। আর এরকম বাস দেখতাম, নানান গাড়ি টাড়ি দেখতাম আর কি, টাইম পাস হতো। কিন্তু এই দিকটা শুধু ফাঁকা আছে, কিন্তু বাকি দিকগুলো কিন্তু সব সবুজ, সবটাই সবুজ। আর বিশেষ করে আমি এখানটায় আসতাম হচ্ছে একটু বিকেল বেলাতে, কারণ বিকেলবেলায় আসলে কি হয়, এই যে আকাশটা এখান থেকে এত কাছে লাগে, তো পাখিগুলো সব উড়ে উড়ে যেত, ওইটা খুব ভালো লাগতো দেখতে। আর বাকি শুধু এখান থেকে দেখা যায় হচ্ছে গাছের মাথা। সন্ধেবেলায় রেডি হয়েছি, একটু অন্নপ্রাশনের একটা অনুষ্ঠান আছে আজকে, তো বাড়ি এসেছি। অনেকদিন নিমন্ত্রণ একদম মানে যাওয়াই হয়নি, অ্যাটেন্ড করাই হয়নি, তো বাড়ি এসেছি সেই জন্য আমাদের চারজনেরই ছিল, কিন্তু মা বলছে মায়ের শরীরটা খারাপ, সবারই এখন শরীরগুলো খারাপ, মা যাবে না। আর বাপির যেতে যেতে লেট হবে, কারণ কখন সে দোকান বন্ধ করবে তারপরে যাবে, সেই জন্য আমি আর বোন সন্ধ্যাবেলা এখন রওনা দিচ্ছি। কিছুক্ষণ পর বাপির সাথে আবার রাত্রেবেলা একসাথে ফিরে যাব। আর যে কোনো ইনভাইটে যাওয়া মানে অনেকদিন পরে সবার সাথে দেখা হওয়া অনেকটা ভালো লাগা, যদিও সন্ধ্যাবেলায় তো ঠান্ডা হয়তো একটু লাগবে, তবুও যাই হোক যাই, মজাটা তো হবে, সেই জন্য যাওয়া আর কি। চলুন ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
তুই তো এখন এখানকার লোক নোস।
সবাই না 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 না, আমরা তো গুলু গুলু করবো। ওই যে বাবা, আজকে এটার মুখে ভাত, মুখে ভাত আগেই হয়ে গেছে, এখন তো সবাই রাত্রেবেলা অনুষ্ঠান করে, ওরও তাই স্পেশাল। নাও বাবালি ছিঁড়ে দিল।
স্মাইলি। আরে ছবি তুলে ধরার আমার ফুচকার পকোড়া শেষ। ভিউয়ার্স হলে এরকম হতে হয়। আমার পরিচিত আমাকে চেনে, ও আমার কি কি কিনেছে সেটাও আমাকে বলছে, তুমি এই কিনেছো সেই কিনেছো।
আমাদের এলাকায় অনেক গেস্ট হাউস আছে, আর এই যে অনুষ্ঠানটা হচ্ছিল এই গেস্ট হাউসটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরত্বে নয়। এটা ছিল একটা মুখে ভাতের অনুষ্ঠান। এখন দেখবে rice ceremony হয়ে যায় দিনে বা অন্য কোনো দিনে, আর সেই অনুষ্ঠানটা জমজমাটি করে একটা পার্টির মতন থ্রো করা হয় কোনো একটা রাত্রে। আজকে তেমনই একটা সন্ধ্যা। আর এদিকে চলছে বক্সের তালে তালে নাচ, অনেকেই তো ডান্স করছে, আমি দেখতে পেলাম পুচকুর মাও খুব নাচ করছিল। আর চারিদিকটা কিন্তু বেশ লাইট দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর যে কোনো অনুষ্ঠান মানেই কিন্তু মনের একটা টনিক। আসলে অনেকের সাথে দেখা হয়, গল্প হয়, আমাদের মনটাও ভালো হয়ে যায়। আর অনেকক্ষণ থেকে আমরা ওয়েট করছিলাম ডিনার করে নেবার জন্য, কিন্তু এতক্ষণ প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য আর ঠেলাঠেলি করে তাড়াহুড়ো করে খেতে বসিনি। যখন ভিড়টা একটু কমে এলো তখন আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম নানান সব মুখরোচক মেনু দিয়ে। আর লাস্টে ছিল আইসক্রিম, যেটা খুব স্পেশাল একটা আইসক্রিম, আমার খুব পছন্দের, সেটা হচ্ছে পাঞ্জাবি কুলফি। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, এবার হচ্ছে বাড়ি ফেরার পালা।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আইসক্রিম দিল, আর পান শেষ হয়ে গেছিলো, তবু যেহেতু আমাদের চেনা জানা ক্যাটারার সেই দাদারা দেখে দুটো পানও দিয়ে দিল। এবার বাড়ি যাই তাড়াতাড়ি, বাপিকে এখনো খুঁজতে হবে।